গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে গত শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নসিপুরে। জানা যায়, মাসুরা বিবি নামে ওই গৃহবধূর সঙ্গে আসাদুল শেখ তার স্বামী তার সঙ্গে প্রায় এক বছর আগে বাড়ি থেকে চলে যায় এবং তারপরে তাকে কোনো টাকা পয়সা বা কোনো খরচ দিত না। এরপরেও মাসুরার বিবির তার যে পরিবারের সদস্যরা তারা জানাচ্ছেন যে তাকে হয়তো ফোনে কোনো বাজে কথা বলেছে বা হুমকি দিয়েছে, সেই কারণেই গত শনিবার বাড়ির মধ্যেই গলায় ফাঁস দেয় মাসুরা। তারপরে পরিবারের সদস্যরা বুঝতে পেরে তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক হরিহরপাড়া হাসপাতালের চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 7টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
আমি দেখছি। কি হয়েছিল বলেন তো?
ওর স্বামীর সঙ্গে ঝামেলা।
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে?
হ্যাঁ, ও বাড়িতে থাকে না, আজ এক বছর থেকে টাকা পয়সা কিছু দেয়নি।
মানে স্বামীতে?
হ্যাঁ, স্বামীতে খোঁজ খবর নেয়নি।
আচ্ছা।
তারপরে আপনার ওই ফোনে ওকে কিছু হয়তো হুমকি টুমকি দিয়েছে বা খারাপ কিছু বলেছে, হ্যাঁ, ওই জন্য গলায় দড়ি দিয়েছে।
ওটা মনে হচ্ছে আপনাদের? কি বাড়ির মধ্যেই?
হ্যাঁ, বাড়িতে, ঘরে।
কোথায় বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে হরিহরপাড়া থানা, নসিপুর গ্রাম।
মুর্শিদাবাদ।
হ্যাঁ।
কবে হয়েছিল এটা? কবে দিয়েছিল?
এটা শনিবার, গত শনিবার সকাল 7টা।
গত 7টা, মানে গত শনিবার।
হ্যাঁ, গত শনিবার।
দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি করেছিলেন?
হরিহরপাড়ায় ভর্তি করা হয়েছিল, হরিহরপাড়ায় ট্রান্সফার করেছে বহরমপুর।
যে কখন মারা গেছে?
মারা গেছে কালকে বেলা 2টোর দিকে।
কি নাম যে মারা?
মাসুরা বেবি।
মাসুরা বিবি। আর ওর স্বামীর নাম?
স্বামীর নাম হচ্ছে আসাদুল শেখ।
আপনার নাম?
আমার নাম মাওলা বক্স।